সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম বিকে সিরামিক সিটি অ্যান্ড ইলেকট্রনিক্স মেগামলে আপনাদের আবারও স্বাগতম দর্শক আজকে মূলত হাজির হয়েছে টাইলস নিয়ে কথা বলবো তো যারা বাসা বেশি বাসাবাড়ি কমপ্লিট করেছেন হয়তো ভাবনা করতেছেন কই থেকে টাইলস কিনবেন কী ধরনের টাইলস কিনবেন হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের টাইলসটা পাবেন কি না বা রিজনেবল প্রাইসের মধ্যে টাইলসটা পাবেন কি না তাদের জন্য মূলত এই ভিডিওটি আপনারা ফার্স্ট টু লাস্ট এই ভিডিওটি দেখলেই আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন তো দর্শক আজকে আমরা অফার দিতেছি ষোলো ষোলো উপরে দেখতে আমাদের এখানে আমাদের করে প্রায় বারোটি কোম্পানির টাইলস রয়েছে এক একটা ডিজাইন এক একটা কালার এক এক রকম তো দর্শক চলুন তাহলে আমরা যে টাইলস উপরে অফার দিতেছি সেই টাইলস নিয়ে কথা বলি দেখতে পাচ্ছেন ভাইটির হাতে এটা হান্ড্রেড পারসেন্ট পলিশ দেখতে পাচ্ছেন দেখেন এদের লাইটটা রিফ্লেক্ট হচ্ছে দেখতে পাচ্ছেন দর্শক এটা অফ হোয়াইট এটা ষোলো ষোলো সাইজটা কিন্তু ষোলো ষোলো বুঝতে পারছে দর্শক আর এটা হান্ড্রেড পার্সেন্ট স্টনের আমি এটা আপনাদের ড্রপ টেস্ট এবং স্ক্র্যাচ যে পড়ে না এটাও দেখাবো দেখেন আর এটা থিকনেসটা আমি দেখানোর চেষ্টা করি দেখেন এটা থিকনেস কিন্তু আপনার এইট মিনিট থিকনেস

মাত্র ছাপ্পান্ন টাকা পার স্কোয়ার ফিট মাত্র ছাপ্পান্ন টাকা আমি আবার বলতেছি প্রাইস থেকে কিন্তু ষোলো ষোলো মাত্র ছাপ্পান্ন টাকা পার স্কোয়ার ফিট আমাদের এখানে পাচ্ছেন যাদের যাদের প্রয়োজন তারা এসে এখানে দেখে নিতে পারেন দেখেন এটা কিন্তু আমার বলতেছি ডুয়েট টেস্ট করা কিন্তু আর এটা গ্লোসি দেখতে পাচ্ছেন দর্শক আর এই অফারটি থাকবে একদম সীমিত সময়ের জন্য যাদের যাদের প্রয়োজন তারা এসে দেখে নিতে পারেন সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সেক্ষেত্রে শর্ত প্রযোজ্য দর্শক এটা যে হান্ড্রেড পার্সেন্ট এটা আমরা দেখাবো দেখেন বাইরের হাতে একটা তার কাটা দেখেন একদম স্টিল তারকাটা দেখেন উনি এখন এটা দেখাবে এটা যে আসলে স্টন হচ্ছে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টন্ট আছে যাদের যাদের পছন্দ তারা এখানে দেখে নিতে না করে আসুন দেখুন এবং আপনার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন এছাড়া আমাদের সঙ্গে থাকা আরও ষোলো ষোলো দেখতে পাচ্ছেন এক একটা প্রাইস এক এক রকম আপনারা চাইলে স্ক্রিন দিয়ে আমাদের কাছে পাঠাবেন আর পাঠালে আমরা আপনাদের পছন্দের রেটটা দিয়ে দেব আমাদের এখানে শুধু ফ্লোর টাইস পাওয়া যায় তা না এখানে ওয়াল টাইপসও আছে দেখতে পাচ্ছেন এক একটা কালার এক একটা সাইজ এক এক রকম তো দর্শক আর দেরি না করে আসুন দেখুন এবং আপনি বসন্ত পণ্যটি এখান থেকে ক্রয় করুন আর আমাদের শোরুমটা এসি দ্বারা নিয়ন্ত্রিত আর আমাদের এখানে প্রত্যেকটি স্টাফ খুবই ফ্রেন্ডলি তো দর্শক ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন ভিডিও আপডেট প্রতিদিন পেয়ে যাবেন ধন্যবাদ